দেখো, কথা বলার সময় অন করা যাবে, উইদাউট অন্য টাইম অল টাইম অন রাখলে অনেক অসুবিধা দেখা দিচ্ছে। হুম আচ্ছা দেখো, তাহলে আজকে আমরা Present Perfect Tense, হ্যাঁ খুব মন দিয়ে সবাই শুনবে যে এই টাইপের কোন ধরনের বাক্যগুলো আজকে আমরা শিখছি। দেখো ভালো করে লক্ষ্য করো যে কন্টিনিউয়াস টেন্স যেটা ছিল সেখানে বলেছিলাম যে ক্রিয়াপদের সঙ্গে যুক্ত থাকবে তেছি, তেছো, তেছে। যেমন খাই তেছি, সেখান থেকে আমরা চলিত বাংলায় বলি খাচ্ছি। খাই তেছো, সেখান থেকে চলিত বাংলায় বলি তো খাচ্ছ, যেমন তুমি খাচ্ছ। আর একটা হয় খাইতেছে, তো তেছি, তেছো, তেছে, সেখানে বর্তমানকালে কোনো কাজ চলছে বোঝানো হয়। যেমন তারা ভাত খাচ্ছে, তারা বাড়ি যাচ্ছে, তারা স্কুলে যাচ্ছে, হুম তারা ছেলেটিকে মারছে, ধরছে, তারা মাছ ধরছে। তো এইরকম বাক্য সেখানে হয়। আজকে হচ্ছে Present Perfect Tense, সেখানে কি আছে দেখো, প্রথম তিনটে শব্দ লিখে দিয়েছে এখানে ভাগ ক্রিয়াপদ, খেয়েছি, করেছি, গিয়েছি। এটা দিয়ে মনে রাখতে পারো। Present Perfect Tense মানে কি? খেয়েছি, করেছি, গিয়েছি, এই টাইপের বাংলা বাক্য যেগুলো বলে। যেমন আমি ভাত খেয়েছি, তারা কাজটি করেছে বা আমরা কাজটি করেছি, তারা বাড়ি গিয়েছে বা তারা মাঠে গিয়েছে, তারা নদীর পুকুরে গিয়েছে, কেমন, তারা স্কুলে গিয়েছে। তো এই যে কথাগুলো আমরা বলি, খুব মন দিয়ে শুনবে। তাহলে ক্রিয়াপদের শেষে আছি, আছো, আছে ইত্যাদি যুক্ত করা হবে। যেমন দেখো ইনডেফিনাইটের যে ক্রিয়াপদ ছিল খাই, তার সঙ্গে যুক্ত হচ্ছে খাইয়াছি, তাহলে হয়ে যাচ্ছে খেয়েছি। খাইয়াছো হয়ে যাচ্ছে খেয়েছো, আর খাইয়াছে সেখান থেকে হচ্ছে খেয়েছে। যেমন তারা ভাত খেয়েছে, আমি ভাত, এখানে উদাহরণ দিয়েছি, আমি ভাত খাইয়াছি মানে আমি ভাত খেয়েছি। এরপর এখানে আছে বলিয়াছি থেকে বলেছি, দেখিয়াছি দেখেছি, করিয়াছি মানে করেছি, যাইয়াছি মানে গিয়েছি। তো গিয়েছি, করেছি, বলেছি, দেখেছি, শুনেছি, এই টাইপের যে বাংলা বাক্য যেগুলো হয় সেই বাংলা বাক্যগুলো কিন্তু আমরা এই টেন্সে করব, ঠিক আছে? যদি কখনো দেখতে পাই কোনো বাংলা বাক্যের ক্রিয়াপদ এরকম আছে, খেয়েছি, করেছি, বলেছি, অর্থাৎ কাজটা করা হয়ে গিয়েছে, করেছি, খেয়েছি, আমি ভাত খেয়েছি, তারা স্কুলে গিয়েছে, আমরা ফুটবল খেলেছি, তারা মাঠে গিয়েছে। তো এই ধরনের যদি ক্রিয়াপদ কোনো বাংলা বাক্যে থাকে, তুমি চোখ বন্ধ করে বলবে এই বাক্যটা হচ্ছে Present Perfect Tense বাক্য। এই গেল ক্রিয়াপদের বিষয়, অর্থাৎ বাক্য চেনা শিখলাম প্রথম, যে আমি ভাত খেয়েছি, এই বাক্যটা হচ্ছে, এই জাতীয় যত বাক্য থাকবে সব বাক্য Present Perfect Tense মধ্যে আসবে, ঠিক আছে? আচ্ছা এবার দেখো স্ট্রাকচার তাহলে কি হবে, মন দিয়ে খেয়াল করো। স্ট্রাকচারের মধ্যে এখানে প্রথমে সাবজেক্ট আর অক্সিলারি ভার্ব এখানে থাকবে হ্যাভ অথবা হ্যাজ। প্রথমে সাবজেক্ট বসবে, এরপর হ্যাভ অথবা হ্যাজ বসবে, তারপর মেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মানে আমরা সংক্ষেপে বলি ভি থ্রি বা ভার্বের থার্ড ফর্ম। এর আগেও বলা হয়েছিল যে প্রত্যেকটা ভার্বের তিনটে করে ফর্ম থাকে। যেমন দেখো এখানে আমি নিয়ে এসেছি, প্রত্যেকটা ভার্ব দেখা, পড়া, ধরা, বিক্রি করা, তিনটে করে ফর্ম আছে, present form, past form, past participle form, ঠিক আছে? যেমন দেখা ভার্বে সি, স, সিন, এরকম প্রত্যেকটা ভার্বেরই কিন্তু তিনটে করে ফর্ম আছে। এগুলো মুখস্থ করতে হয়, এগুলো সেভাবে মন রাখার কোনো ট্রিক নেই। তো এখানে প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে হ্যাভ অথবা হ্যাজ বসবে, আর এরপর মেন ভার্বের থার্ড ফর্ম মানে পাস্ট পার্টিসিপল ফর্মটা বসবে, এরপর অবজেক্ট বসে যাবে। যেমন উদাহরণস্বরূপ দেখো, এখানে একটা বাক্য এসছে, আমি কাজটি করেছি। প্রথমে সাবজেক্ট, ভার্ব have বা হ্যাজ, ভার্বের থার্ড ফর্ম অবজেক্ট। আমি কাজটি করেছি, এ বাক্যের সাবজেক্ট প্রথমে বসাও। সাবজেক্ট হচ্ছে কি? আমি হচ্ছে আই। এরপরে আমি কাজটি করেছি, তাহলে করা হচ্ছে এখানে ক্রিয়াপদ, করার জন্য ব্যবহার করা হয় do, did, ডান। তো প্রথমে সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজের কোনটা বসবে? তো আই এর পরে বসবে have, I এর পরে বসবে হ্যাভ. হুম আসলে হ্যাভ কার কার পরে বসে? যদি বাক্যের সাবজেক্ট সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সেক্ষেত্রে হ্যাজ বসবে, কেমন? ব্যতিক্রম হচ্ছে I. Third person singular number যদি হয় সেক্ষেত্রে বসবে হ্যাজ, আর যদি বাকি যা কিছু হবে প্লুরাল যা কিছু হবে সব ক্ষেত্রে হ্যাভ বসবে। তো আয়ের পরে বসবে হ্যাভ, এরপরে করেছি সেটা ডু থেকে কি হবে? Do, did, done. I have done, কাজটি the work. আমরা বলেছিলাম যে যদি নাউনের সঙ্গে এই টি যুক্ত থাকে, যেমন গরুটি the cow, বইটি the book, ছেলেটি the man, তো যখনই নাউনের সঙ্গে টি, টা এগুলো যুক্ত থাকবে তখন তার আগে দি বসাতে হবে, কেমন? তাই আমি কাজটি করেছি, I have done the work. এরপর দেখো আমরা ফুটবল খেলেছি, তাহলে আমরা ফুটবল খেলেছি, সাবজেক্ট প্রথমে বসাতে হবে, সাবজেক্ট হলো আমরা, উই. এরপরে হ্যাভ বা হ্যাজের কোনটা বসবে? হ্যাভ বসবে, we have. খেলা হচ্ছে প্লে, সেখান থেকে থার্ড ফর্ম হচ্ছে played, we have played football. এরপর তিন নম্বর হচ্ছে রহিম একটি গল্প লিখেছে, প্রথমে সাবজেক্ট রহিম, এরপর হ্যাভ না হ্যাজ, রহিমের পরে বসবে has, third person singular number যদি হয় সেক্ষেত্রে হ্যাজ বসবে। রহিম হ্যাজ, লেখা হচ্ছে রাইট, রোট, রিটেন হবে third form, Rahim has written একটি গল্প, এই স্টোরি। এরপর আমার আব্বু অফিসে গিয়েছে, তাহলে আমার আব্বু my father, এরপরে হ্যাভ না হ্যাজ, my father has, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। গিয়েছে গন, গো ওয়েন্ট গন হয়, my father has gone অফিসে টু অফিস। বলা হয়েছিল যে জায়গায় যাওয়ার কথা বোঝাবে সেই জায়গার আগে অফিস, তার আগে টু বসাতে হবে, ব্যতিক্রম হচ্ছে হোম।
আমার মা ভাত রান্না করেছে, সাবজেক্ট হচ্ছে আমার মা, সেটা হলো my mother. রান্না করা, মাই মাদারের পরে হ্যাজ বসে যাবে। এরপর রান্না করার জন্য কুক, থার্ড ফর্ম হচ্ছে cooked, my mother has cooked. ভাত হচ্ছে rice, my mother has cooked rice. তো এই হচ্ছে বিষয় যে প্রথমে সাবজেক্ট বসাবো আমরা, এরপর হ্যাভ বা হ্যাজ যে কোনো একটা বসিয়ে দেবো, এরপর ভার্বের থার্ড ফর্ম আর তারপরে অবজেক্ট। যেমন I have done the work, আমরা ফুটবল খেলেছি, we have played football. Rahim একটি গল্প লিখেছে, Rahim has written a story. আর আমার আব্বু অফিসে গিয়েছে, my father has gone to office. তো আমি ছোট্ট করে একটু জিজ্ঞাসা করে নিই যারা যারা এখানে আছে। তো প্রথম হচ্ছে বাইজিদ, তোমাকে জিজ্ঞাসা করে একটু ঝট করে মাইকটা অন করবে, বলো। প্রথম যে বাক্যটা আছে রহিম বাঘ দেখেছে, এই বাক্য এই বাক্যটা ইংরেজি করো। রহিম বাঘ দেখেছে।
রহিম বাঘ দেখেছে।
হুম,
Rahim have Rahim has seen a tiger.
ঠিক আছে। কেশব বলো তো, করিম বইটি পড়েছে, এর ইংরেজি কি হবে বলো দেখি।
Karim has
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পড়া হচ্ছে রিড, আর সেকেন্ড থার্ড ফর্ম হচ্ছে কি বলতো, একটু দেখে নাও, দেখিয়ে দিই।
read book.
দেখো এই হচ্ছে পড়া, এর দেখো তিনটে ফর্ম কিন্তু দেখতে একই রকম, রিড রিড রিড, কিন্তু ব্যতিক্রম কি জানো তো, এটাকে পড়বো আমরা রিড, কিন্তু এখান থেকে বাকি দুটোকে পড়বো read, read, R E A D, read পড়বো দুটোকে, কেমন?
Read. আচ্ছা আচ্ছা।
তাহলে হ্যাজ এর পরে থার্ড পারসন ইউজ হবে এটা, এই past participle third form use হবে, তাহলে রেড পড়তে হবে।
Read
তাহলে কি হবে, করিম বইটি পড়েছে, Karim has read the read the book, বইটি আছে।
read book. Read the book.
হ্যাঁ আচ্ছা, শুভ তো বলতে পারবে না, তাহলে আর তো কেউ নাই, চলো এরপরে এসে যাই। তাহলে বুঝতে পেরেছো তো? আচ্ছা এরপর দেখো, এরপর হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্য কিভাবে করতে হবে, প্রথমে এবার হ্যাভ বা হ্যাজ চলে আসবে। আমি এখান থেকে বোঝাতে তাহলে ভালো হবে। এখানে যেমন দেখো I have done the work আছে তো, দেখো প্রশ্নবোধক বাক্য করার ক্ষেত্রে মনে রাখবে সেটা যে কোনো টেন্সই হোক না কেন, যদি বাক্যে যে অক্সিলারি ভার্ব থাকবে সেই অক্সিলারি ভার্বকে আমরা বাক্যের শুরুতে বসিয়ে দিই, তাহলে কিন্তু সেই বাক্যটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। যেমন ধরো I have done the work, মানে আমি কাজটি করেছি। এখন যদি প্রশ্ন করি যে আমি কি কাজটি করেছি, তখন কি হবে, এই বাক্যে যে হ্যাভটা আছে তখন শুরুতে বসে যাবে। তাহলে কি হয়ে যাবে, হ্যাভ শুরুতে গেলে have I done the work, তো এখানে সেটা হয়ে যাবে, আমি কাজটি আমি কি কাজটি করেছি, have I done the work, আর শেষে একটা কোয়েশ্চেন মার্ক হবে। এরপর দেখো আমরা ফুটবল খেলেছি, we have played football, we have played football. তাহলে আমরা ফুটবল খেলেছি, প্রশ্ন যদি করতে চাই আমরা কি ফুটবল খেলেছি, তখন কি হবে, এই যে হ্যাভটা বাক্যে আছে এটা শুরুতে চলে যাবে। তাহলে কি হবে, have we played football. তাহলে এখানে হয়ে যাবে কি, have we played football. আচ্ছা, এরপর রহিম একটি গল্প লিখেছে, ইংরেজি করেছি আমরা Rahim has written a story. যদি বলতে চাই রহিম কি একটি গল্প লিখেছে, তখন কি হবে? এই হ্যাজটা বাক্যের শুরুতে চলে যাবে। তাহলে কি হবে? Has Rahim written a story. Has Rahim written a story. এরপর আমার আব্বু অফিসে গিয়েছে, তাহলে my father has gone to office. যখন বলতে চাইবো যে আমার আব্বু কি অফিসে গিয়েছে, তখন কি বলবো? এই হ্যাজটা চলে আসবে বাক্যের একদম শুরুতে। তাহলে কি হয়ে যাবে? Has my father gone to office. তখন হবে has my father gone to office. এরপরে এসে দেখো আমার মা ভাত রান্না করেছে, তাহলে my mother has cooked rice. যদি এটাকে প্রশ্ন করতে চাই আমার মা কি ভাত রান্না করেছে, তখন বাক্যে যে হ্যাজটা আছে সেটা একদম বাক্যের শুরুতে বসিয়ে দেবো। তাহলে কি হবে? Has my mother cooked rice. তাহলে হবে has has my mother cooked rice. আচ্ছা, তাহলে বিষয়টা পরিষ্কার যে বাক্যে যে অক্সিলারি ভার্বটা থাকবে সেটাকে বাক্যের শুরুতে বসালে কিন্তু সেই বাক্যটা প্রশ্নবোধক বাক্য রূপান্তরিত হয়ে যাবে। যেমন আমি কাজটি করেছি, I have done the work, আর আমি কি কাজটি করেছি, তখন have I done the work. এই হচ্ছে পার্থক্য। বিষয়টা পরিষ্কার কি? দেখো, না পরিষ্কার হলে বলো, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা দেখো, তাহলে আমি একটু জিজ্ঞাসা করি কতটা বুঝে আসলো দেখি। আচ্ছা তাহলে কেশব বলো দেখি,
বলুন sir.
বলো। এখানে দেখে দেখো পুলিশ চোরটিকে ধরেছে, তো ধরা হচ্ছে ক্যাচ, সেখান থেকে সেকেন্ড থার্ড ফর্ম আসে ক্যাচ কট কট। আমি আজকে পিডিএফ এর পেছনে সব দিয়ে দিয়েছি এগুলো। এই যে ধরা এসছে দেখো, এটা হচ্ছে ক্যাচ, এরপর এসছে কট, ঠিক আছে, C U G H T caught, তারপর এসছে কট, ক্যাচ কট কট, বুঝতে পেরেছো? তাহলে বলো তো এখানে যে বাক্যটা এসছে পুলিশ চোরটিকে ধরেছে, এর ইংরেজি কি হবে বলো দেখি?
Police has
হুম বলো, ক্যাচ থেকে থার্ড ফর্ম কি হবে? কট।
caught the police.
হ্যাঁ, the police has caught the
বলছি caught the thief.
thief, তাই না? পুলিশ চোরটিকে ধরেছে।
হ্যাঁ।
এখন তুমি যদি প্রশ্ন করতে চাও যে পুলিশ কি চোরটিকে ধরেছে, তখন কি বলবে?
Has police caught the thief?
হ্যাঁ, এটা দেখো দেখি, তুমি এই ইংরেজিতে পারবে? রহিমের ভাই, এটা কি রহিমের ভাই কিভাবে বলবে?
Rahim
Rahim's brother. কি বলবে?
Rahim's father.
Rahim's brother. তাহলে এখানে বাক্যটা দেখো, রহিমের ভাই বাড়িটি বিক্রি করেছে, তাহলে বিক্রি করা ইংরেজি কি বলো দেখি, জানা আছে?
Sell.
এই দেখো, বিক্রি করা হচ্ছে sell, second form sold, third form sold, sell sold sold.
Sold, sold.
তাহলে বলো দেখি, আমার ভাই রহিমের ভাই বাড়িটি বিক্রি করেছে।
Uh, Rahim's Rahim's brother sell sold.
Rahim's Brother, বলো।
Rahim's brother sold home.
আচ্ছা, ওখানে একটা Have বা হ্যাজ হবে,
Has uh, has sold the house.
House. তাই পুরো বাক্যটা কি হলো?
Rahim Rahim's brother has sold the house.
House. যদি প্রশ্ন করতে চাও রহিমের ভাই কি বাড়িটি বিক্রি করেছে, তখন কি হবে?
Has Rahim brother sold the house?
হ্যাঁ, এখানে কিন্তু ওই রহিমের ভাই যেটা আছে না, ওটা আমি তোমাকে লিখে দিচ্ছি, দেখো এটা কি হবে, রহিম অ্যাপোস্ট্রফি এস বলা হয় এটাকে, রহিমস ব্রাদার।
হ্যাঁ,
উচ্চারণ হয় কেমন? রহিমস ব্রাদার, বুঝতে পেরেছো?
রহিম's brother. আচ্ছা।
মানে হবে রহিমের ভাই। আচ্ছা ঠিক আছে, বাইজিদ তুমি দুটো বলো দেখি। বাইজিদ বলো, আমি তোমার নাম ভুলে গিয়েছি, ইংরেজি করলে কি হবে?
G sir. I have forgotten your name.
আর আমি কি তোমার নাম ভুলে গিয়েছি?
Have I forgotten your name?
সে আমাকে উত্তর দিয়েছে।
He has answered me.
আর সে কি আমাকে উত্তর দিয়েছে?
Has he answered me?
ব্যাস ঠিক আছে, ছেড়ে দাও। এরপর দেখো, এরপর যেটা এসছে যে নেগেটিভ, নেগেটিভ না বোধক যে বাক্য যেগুলো আছে, এখানে একটা বিশেষ বিষয় খেয়াল রাখবে যে যদি তুমি দেখতে পাও যে কোনো বাংলা বাক্যের না বোধকে নি আছে, যেমন করিনি, খাইনি, খেলিনি, বলেনি, লিখেনি, দেখেনি, শোনেনি, ধরেনি, মারেনি, নি যদি থাকে বাংলা বাক্যে নেগেটিভে, তাহলে এই বাক্যটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে আসবে। ঠিক আছে? করেনি, করিনি, করেনি, করিনি, ঠিক আছে, আমরা করিনি, সে করেনি, তারা ফুটবল খেলেনি, তারা বাড়ি যায়নি, তারা ভাত খায়নি, তারা চোরটিকে ধরেনি, বুঝতে পেরেছি, তারা মাছ ধরেনি। তো নি যদি থাকে বাংলা বাক্যে নেগেটিভে, তাহলে সেই বাক্যটা কিন্তু হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাক্য। এটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো নেগেটিভ করার জন্য কি করব? খুব সিম্পল, এখানে স্ট্রাকচার তো লেখাই আছে, তবে স্ট্রাকচার বুঝে নাও যে এখানে কি হবে, হ্যাভ হ্যাজ এর পরে নটটা বসাতে হবে। বাক্যে যে হ্যাভ বা হ্যাজ থাকবে তারপরে হ্যাভ বা হ্যাজ এর পর নট বসে কি have not বা হ্যাজ not হয়ে যাবে। যেমন এখানে এসছে আমি কাজটি করেছি, I have done the work. যদি বলতে চাই আমি কাজটি করিনি, তখন কিভাবে বলবো? এই যে হ্যাভ বাক্যে আছে, এরপরে এখানে করে নটটা বসাতে হবে, তাহলে কি হবে? I have not done the work. এখানে লিখে দাও, তাহলে আমি কাজটি করিনি, I have not done the work. একইভাবে দুই নম্বর বাক্য, আমরা ফুটবল খেলেছি, we have played football. যদি বলছে আমরা ফুটবল খেলিনি, তখন এই হ্যাভ এর পরে নটটা বসাতে হবে, তাহলে কি হবে? We have not played football.
We have not played football. এরপরে রহিম একটি গল্প লিখেছে, Rahim has written a story. যখন বলছে রহিম একটি গল্প লেখেনি, তখন রহিম এই হ্যাজ এর পরে নটটা বসবে, Rahim has not written a story. তাহলে কি হবে? Rahim has not written written a story. এরপরে এসছে আমার আব্বু অফিসে গিয়েছে, My father has gone to office. যখন বলতে হবে আমার আব্বু অফিসে যায়নি, তখন my father এই হ্যাজ এর পর নটটা বসবে, My father has not gone to office. কি হবে? My father has not gone to office. এরপর হচ্ছে আমার মা ভাত রান্না করেছে, কি হলো? My mother has cooked rice. যদি বলি আমার মা ভাত রান্না করেনি, তখন এই হ্যাজ এর পর নটটা বসাবে, কি হবে? My father has not cooked rice. My father, এই my mother has not cooked rice. তাহলে এই ছিল আমাদের নেগেটিভ বাক্য। অর্থাৎ এখানে বাক্যে যে হ্যাভ বা হ্যাজটা আছে, সেই হ্যাভ বা হ্যাজের পরে নটটা বসাতে হবে, তাহলে কিন্তু নেগেটিভ বাক্য তৈরি হয়ে যাবে। যেমন আমি কাজটি করেছি, I have done the work. আমি কাজটি করিনি, I have not done the work. এই হচ্ছে নেগেটিভের বাক্য। বুঝে এসছে পরিষ্কার? কোনো কোয়েশ্চেন কারো আছে? না থাকলে আমি একটু জিজ্ঞাসা করি। আচ্ছা বাইজিদ বলো,
জি স্যার।
বলো দেখি, আমাদের ক্লাস সকাল আটটায় শুরু হয়েছে।
স্যার শুরু হয় স্টার্টেড বলবো না স্টার্ট?
হ্যাঁ, না না, স্টার্টেড, স্টার্ট থেকে second third form start, started, started.
Our class has started eight A M.
At টাইমের আগে সবসময় কি বসাবে?
ও আচ্ছা sir, at eight A M.
At, at eight A M. যদি বলতে চাও আমাদের ক্লাস সকাল আটটায় শুরু হয়নি,
Our class hasn't started at eight A M.
আমরা কিছু গাছ কেটেছি।
আমরা কিছু কাজ করতেছি। We have কাট থেকে তো কাটিয়েছে নাকি sir?
হুম, কাট কাট কাট, তিনটেই কাট।
We have cut some trees.
তাহলে আমরা কিছু গাছ কাটিনি।
We haven't cut some trees.
তারপর আমার ভাই সব মিষ্টিগুলি খেয়ে ফেলেছে।
My brother has eaten সব মিষ্টি।
হুম।
অল সুইট বলবো?
হুম, all the sweets.
All the sweets.
ঠিক আছে। আর আমার ভাই সব মিষ্টিগুলি খেয়ে ফেলেনি।
My brother hasn't eaten all sweets, all the sweets.
Sweets. আচ্ছা কেশব বলো তো, তারপর বলো আমার আব্বু রহিমের সঙ্গে সাক্ষাৎ করেছে, বলতে পারবে এটা?
হ্যাঁ বলুন স্যার। স্যার চেষ্টা করছি, একটু আটকালে বলবেন।
হ্যাঁ বলো, সে তো অবশ্যই বলবো, বলো।
উই না my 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 father my father my father has
আমার আব্বু, my father সাক্ষাৎ করা,
meet meeting meet হবে না মিটিং
হ্যাঁ এখানে দেখো সাক্ষাৎ করা এখানে দিয়েছি আমি, এই যে দেখা করা আবার সাক্ষাৎ করা, সেটা কি আছে?
মিট
মিট, মেট, মেট, এখানে ডবল ই আছে আর এখানে একটা ই আছে মাঝখানে, দেখেছো?
মেট হ্যাঁ
মিট, মেট, মেট, ঠিক আছে না? তাহলে এবার বলো, তাহলে বলো যে আমার আব্বু, এই বাক্যটা, আমার আব্বু রহিমের সঙ্গে সাক্ষাৎ করেছে।
হ্যাঁ। My father has Rahim
না, হ্যাজ মেট, ভার্ব তারপরে আসছে,
has met Rahim
with রহিম, সঙ্গে, এই সঙ্গের জন্য ইউজ করা হয় with,
with with Rahim.
With Rahim, ব্যাস। তাহলে যদি বলতে চাও আমার আব্বু রহিমের সঙ্গে সাক্ষাৎ করেনি, তাহলে কি হবে?
My father has not met
hmm, met with Rahim, very good.
with Rahim.
যদি বলো রহিমের মা, রহিমের মা ইংরেজি কি হবে বলো দেখি? রহিমের মা,
Rahim's mother
হ্যাঁ রহিমের মা রহিমকে মেরেছে। এই মারার জন্য কি ইউজ হবে? অনেকে ভুল করে কিল ইউজ করে, কিল হবে না, মারা বা প্রহার করা, তার জন্য ইউজ করা হয় বিট। বিট, বেট, দেখো খেয়াল করো দুটো উচ্চারণ কিন্তু একই, বিট এটাও বিট, স্পেলিংটা এক, বানানটা একই, কিন্তু উচ্চারণ আলাদা।
beaten.
এখানে বিট হবে, এটা উচ্চারণ হবে বেট, বুঝতে পেরেছো? এটা বিট, এটা বেট, বিট, বেট, বিটেন।
হ্যাঁ
তাহলে আমাদের এইটা লাগবে, বিটেনটা লাগবে। তাহলে বলো রহিমের মা রহিমকে মেরেছে, এই যে বাক্য,
beaten. Rahim's mother beaten.
Rahim's mother, ওখানে have বা হ্যাজ কিছু বসাও,
হ্যাঁ, Rahim's mother has beaten kill
beaten Rahim.
Rahim kill
এই রহিম কিল কেন আবার?
মেরেছে।
মারা তো করলে বিট থেকে, মারা বা প্রহার করা। রহিমের মা মেরেছে, রহিমস মাদার হ্যাজ বিটেন রহিমকে Rahim, Rahim's mother has beaten Rahim.
আচ্ছা, Rahim's mother has beaten Rahim.
Rahim, হ্যাঁ। এবার যদি বলতে রহিমের মা রহিমকে মারেনি, তখন কি হবে?
Rahim's mother Has not beaten Rahim.
Rahim. বলো সে সত্য কথা বলেছে। এরপর যে বাক্যটা আছে দেখো, সে সত্য কথা বলেছে। বলা ইংরেজি কি বলো?
He has বলা he has uh, told
বলা he has told, tell থেকে আসে, টেল told told.
told told
বলাটা দেখিয়েছি তোমাকে, বলা, এই যে বলা, বলা হচ্ছে টেল টোল্ড টোল্ড, ঠিক আছে?
told আচ্ছা হুম
তাহলে এবার দেখো সে সত্য কথা বলেছে, সত্য কথা ট্রুথ বলবে, তাহলেই হয়ে যাবে।
আচ্ছা he has told truth.
বল, টেল না, told,
Told truth.
Told the truth. হ্যাঁ, এর যদি বলতে সে সত্য কথা বলেনি,
হ্যাঁ he has not told the truth.
told
Told the tell truth
truth, told the truth, সত্য কথা।
truth
যদি বলতে আমরা একটি বাড়ি কিনেছি,
আমরা বাড়ি একটি বাড়ি কিনেছি। We have
hmm, we have কেনা, কেনা, by, second third form কি জানা আছে?
have buy buy bought.
হুম, এই যে বাই, বট, বট মানে হচ্ছে কেনা।
আচ্ছা আচ্ছা তাহলে হচ্ছে স্যার, হ্যাঁ
তাহলে বলো আমরা একটি বাড়ি কিনেছি,
we we have bought in a house.
we have bought a house, ঠিক আছে?
A house a house হবে
হ্যাঁ, we have we have bought a house.
bought a house.
যদি বলছে আমরা একটি বাড়ি কিনিনি,
We have not bought a house.
হ্যাঁ, আমার বোন পানি পান করেছে, তারপরে বাক্য আছে
My my sister is uh, my sister has my sister has uh, drinking water.
my sister, has পান, না না না, ড্রিঙ্কিং কেন আবার?
Drink water drink water drink water.
drink থেকে Drink, drank, third form হচ্ছে ড্রাঙ্ক। দেখো D R U N K, third form এটা ড্রিঙ্কের, ড্রিঙ্ক, ড্র্যাঙ্ক, ড্রাঙ্ক।
Drunk.
তাহলে এইটা ইউজ হবে ড্রাঙ্ক।
আচ্ছা
তাহলে বলো
my sister has drunk water.
Water, তাহলে আমার বোন পানি পান করেনি,
My sister has not drunk water.
ব্যাস ভালো হয়েছে।
Sir একটু ওয়ার্ড স্টক নেই বলে একটু প্রবলেম হচ্ছে, বাট
যে অসুবিধা নেই, প্র্যাকটিস বাড়িতে, আমার মনে হচ্ছে বাড়িতে প্র্যাকটিস কম হচ্ছে, বাড়িতে প্র্যাকটিস করো কেমন? এগুলো এভাবে ধরে ধরে প্র্যাকটিস করবে এগুলো।
হ্যাঁ স্যার
রহিম বাঘ দেখেছে, Rahim has seen the tiger, Karim বইটি পড়েছে, Karim has read the book. তারপর নেগেটিভ করবে আবার, রহিম বাঘ দেখেনি, Rahim has not seen the tiger, Karim বইটি পড়েনি, Karim has not read the book. তারপর প্রশ্নবোধক করবে, রহিম কি বাঘ দেখেছে? Has Rahim seen the tiger? Karim কি বইটি পড়েছে? Has Karim read the book? Police চোরটিকে ধরেছে, the police has caught the thief. বুঝতে পেরেছো? এইভাবে এটাকে ভালো করে প্রথমে পুরোটা তুমি হ্যাঁ বোধক প্র্যাকটিস করবে, তারপর পুরোটা না বোধক করবে, তারপরে প্রশ্নবোধক করবে।
আচ্ছা হ্যাঁ
রহিম কি বাঘ দেখেছে, করিম কি বইটি পড়েছে, পুলিশ কি চোরটিকে ধরেছে, রহিমের ভাই কি বাড়িটি বিক্রি করেছে। বুঝতে পেরেছো? এভাবে টানা practice করবে, ঠিক আছে?
okay sir okay okay sir
দেখবে কত যত দ্রুত বলতে পারবে তত উন্নতি হবে।
ঠিক আছে? তাহলে বাইজিদ একবার প্র্যাকটিস করবে নাকি গোটা? বলো দেখি একবার সবগুলো।
ইন্টারোগেটিভ করাবেন নাকি?
ইন্টারোগেটিভ, আচ্ছা ইন্টারোগেটিভ করো, বলো প্রথমটা, রহিম কি বাঘ দেখেছে?
আমি বলবো।
হুম বলো।
Has Rahim seen a tiger?
করিম কি বইটি পড়েছে?
Has Karim read the book?
তারপর তুমি নিজেই পড়ো কি আছে।
পুলিশ কি চোরটিকে ধরেছে? Has police caught the thief?
হুম পড়ো।
রহিমের ভাই বাড়িটি বিক্রি করেছে। Has Rahim's brother has Rahim's brother bought a house?
না, বিক্রি করা হচ্ছে সেল থেকে আসে, সেল সোল্ড সোল্ড।
Bought the house. ও আচ্ছা আচ্ছা, sell.
রহিমের ভাই কি বাড়িটি বিক্রি করেছে? Has Rahim's brother sold the house?
Has Rahim brother sold the house?
আমি তোমার নাম ভুলে আমি কি তোমার নাম ভুলে গিয়েছি?
Have I forgotten your name?
Have I forgotten করতে পারবো, have I ফরগটও করতে পারবো, অসুবিধা নেই। Have I forgotten your name? সে সে কি আমাকে উত্তর দিয়েছে?
হ্যাঁ। Has she answered me?
Has he answered me বা has he replied me? আমাদের ক্লাস সকাল আটটায় কি শুরু হয়েছে?
এখানে হ্যাজ নিয়ে আসতে হবে স্যার।
হুম অবশ্যই। আর class third.
Has our class started uh, at eight A M?
আমরা কি কিছু গাছ কেটেছি?
Have we bought some trees?
এই কেটেছি, cut cut have we cut some trees?
ও আচ্ছা, জি sir. Have we cut some trees?
বলে আমার ভাই কি সব মিষ্টিগুলি খেয়ে ফেলেছে?
Has my brother eaten all the all sweets?
হ্যাঁ, অল the sweets. আমার আব্বু কি রহিমের সঙ্গে সাক্ষাৎ করেছে?
Has my father uh,
Met
met Has my father met Rahim?
with Rahim বা মেট রহিম করলেও হয়। রহিমের মা রহিমকে রহিমের মা কি রহিমকে মেরেছে?
Has Rahim's mother beaten Rahim?
হুম সে কি সত্য কথা বলেছে?
Has he told the truth?
আমরা কি একটি বাড়ি কিনেছি?
Have we bought a house?
আমার বোন কি পানি পান করেছে?
Has my sister drunk water?
ব্যাস ঠিক আছে। তাহলে কেশব সবগুলো বুঝতে পারলে? আমি সবগুলো বলিয়ে দিলাম। এবার বাড়িতে ভালো করে প্র্যাকটিস, শুধু বললে হবে না, ফ্লুয়েন্টলি বলতে হবে। শুধু বলাতে কিন্তু ছাড় নেই, বুঝতে পেরেছো?
আচ্ছা স্যার।
শুধু বলাতে ভালো তৈরি হতে পারবে না, এটাকে ফ্লুয়েন্ট বানাতে হবে, তবে তৈরি হতে পারবে, বুঝতে পেরেছো?
ইয়েস ইয়েস। চেষ্টা করবো আগামী দিনগুলো একটু ভালো দেওয়ার আরো।
হ্যাঁ, এক তো যতটা পারা যায় চেষ্টা করবে কাল ক্লাসে আসা পর্যন্ত, ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, এবার দেখো আমি যেটা বলছিলাম সেটা তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করে এসো, অসুবিধা নেই। আর পরের দিন আমি ডেইলি রুটিনটা শুনবো, তোমরা প্রতিদিন কি কি করো বাড়িতে সেগুলো একটু ছোট্ট করে আমাকে শোনাবে, কেমন? যেমন আই, আমি ছোট্ট বলছি শোনো, যেমন I wake up in the morning at four A M, বুঝতে পেরেছো? Then I brush my teeth and wash my face, then I take my breakfast, then I sit to study, then I study till nine A M, after that I take bath, বুঝতে পেরেছো? এইভাবে সুন্দর করে ছোট্ট করে প্রতিদিন তুমি যা যা করো সেগুলো একটু বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
পারবে তো?
হ্যাঁ স্যার, চেষ্টা করবো যতটা পারি।
হুম, চেষ্টা করবে, অসুবিধা না পারলে আমি তো আছি। আর বাইজিদ বুঝতে পারলে? সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমে যাওয়া পর্যন্ত পুরোটাই হবে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে।
জি স্যার।
আমি সকালে ঘুম থেকে উঠি, তারপর আমি ব্রাশ করি, তারপর আমি মুখ ধুই, তারপর আমি, ঠিক আছে, যেগুলো এক্সট্রা অ্যাড করবে। যদি অজু করার কথা যোগ করো তাহলে বলবে, আহ বাইজিদ শুনছো, এটা শুনে নাও, যে অজু করার কথা বললে I perform ablution বলবে, হ্যাঁ, I perform ablution, make ablution বলা যাবে, অসুবিধা নাই, পারফর্ম বলতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
Make ablution.
I make ablution, after that I read Fajr Salah বা I pray Fajr Salah, দুটোই হবে, প্রে ইউজ করবে, অসুবিধা নাই।
Okay sir.
Then I pray Fajr Salah. এইভাবে সুন্দর করে একদম শুরু থেকে রাত্রের শেষ পর্যন্ত কি করো, ঘুমানোর আগে পর্যন্ত সুন্দর করে একটা রুটিন বানিয়ে নেবে, ঠিক আছে? দিয়ে আমাকে পরের দিন শোনাবে, ঠিক আছে?
জি জি স্যার।
সবার জন্যই কাজটা থাকছে, তো যারা তো আসেনি তাদেরকে কি বলবো, কিন্তু তোমার জন্য ক্লাসটা থাকছে।